এই যে দেখেন, মানে আমি কিন্তু অলরেডি পাঁচের ভিডিও করছি, মানে হাইট গুলো বড় বড় হাইটের কারণে। মুররা মহিষ অনেক মানুষ কমেন্ট করেছে এবং মনে করেন মেসেজও দেয় যে হাড্ডি সার হাটে ঢুকছে কিনা ঢুকছে কিনা।
আসতেছে সিলেট থেকে, আজকে বেশি, আজকে ঢুকেছে নগাড়ি।
শুরু হয়েছে জোড়াগুলো দর্শক চারশো।
তোমার ক্যামেরা সরাও, তুমি বললে আমার এখানে নিয়ে আসবে না এগুলা কথা বলে দরকার নেই তো।
কেন ভাই, আমি তো আপনার সাথে কথা বলছি না, আমি জাস্ট খালি দেখাচ্ছি।
ছোট বাড়তি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে আমি ভালো ছিলাম না, হাটে আসার পরে ভালো আছি। মানে একটু ঠান্ডা লাগছিল তো, সর্দি সর্দি হয়েছে যার কারণে। তো দর্শক, যেটা কারণে ভালো আছি সেটা হচ্ছে যে দর্শক, আজকে হাটে আইসা দেখছি অনেক দিনের অপেক্ষার ফল, অনেক দিনের অপেক্ষার পরে দর্শক হাটে ইন্ডিয়ান বড় সাইজের হাড্ডি ষাঁড় মহিষ যেগুলো আসতো ওগুলো আবার আসা শুরু হয়েছে। আসতে বলি, কারণ যারা ইন্ডিয়ান মাল নিয়ে আসে হাটে তারা কিন্তু দর্শক আমাদের সাথে কথা বলে না। কথা না বলুক, হাটে যে মাল আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো, তার ভিতরে যদি কেউ কথা বলতে চায় আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক, যে সকল মহিষগুলো একশো আশি, একশো সত্তর, দুইশো, দুইশো বিশ এই ধরনের হাড্ডি সারের জন্য আমাকে অনেক মানুষ, অসংখ্য মানুষ আমাকে নক দিয়েছিল, আমাকে রীতিমতো কমেন্ট করতে থাকে করতে থাকে কবে আসবে কবে আসবে। তো আজকে এই বারে রবিবারের হাটে কিন্তু দর্শক ব্যাপক আমদানি হয়েছে এবং আমি কয়েকটা ব্যাপারীর সাথে কথা বলেছি, কিছু যারা ক্রেতা আসছে তাদের সাথে কথা বলেছি, ওরাদেরও কথা হচ্ছে অনেকদিন পরে আজকে হাটে উঠলো এবং আশা করা যাচ্ছে সামনে আরো উঠবে। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে তারিখটা বলি, ছয়ই অক্টোবর রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন। এই যে দেখুন দর্শক, দর্শক চেনা যায় দেখেন তো, এই যে সেই চিরচেনা ক্ষতগুলো, এই যে দেখেন ক্ষতগুলো, এই যে মহিষের ক্ষত দেখেন। এই সকল মহিষগুলো অনেক দিন যাবৎ ধরে স্ট্রাগল করে ট্রাভেল করে তারপরে দেশে আসে দর্শক। এই যে চিহ্নগুলো দেখেন, গাড়িতে যে সকল গাড়িতে চোদ্দটা মহিষ ধরবে সেখানে ষোলোটা সতেরোটা ঢোকায় দেয়, দিয়ে ঠাসাঠাসিতে এই খামগুলো হয়। এই যে এরকম হাড্ডি হয়, খাইতে পায় না দর্শক। খুব অত্যাচার হওয়ার পরে দর্শক দেশে আসে আমাদের বাংলাদেশে ইন্ডিয়া থেকে। তো এই যে আমদানিগুলো হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর আমদানি হয়েছে। এই যেমন এখানে একটা ব্যাপারী আছে, ব্যাপারী যে কি আমদানিগুলো দেখাচ্ছে আপনাকে দেখেন। মুররা মহিষ কিন্তু অনেক বেশি আছে আজকে। হ্যাঁ, এই যে এই যে দেখেন মুররা মহিষগুলো দর্শক বেশি আছে। যদি কথা না বলে আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এখন ওগুলো বাদ দাও, এখন ওগুলো বাদ দাও, ওখানের কথা বাদ দাও।
না আচ্ছা, আমি বলবো না। এখানে আপনার কি দামের মহিষ আছে আমাকে একটু খালি বলবেন,
এগুলো সব দু লাখ দশ করে।
মানে কত থেকে শুরু? আপনাকে ক্যামেরা নিব না, এই কত থেকে শুরু বেচেন আপনি, ঠিক আছে।
আরে ভাই, হার গান ভোজ বেচার টান হার।
আমি মানে বলতে চাচ্ছি যে কত থেকে শুরু এখানে আমদানি আপনাদের, এই জন্য বলছিলাম আপনি ভাই।
বলবেনই না, বলবেই না। আচ্ছা ঠিক আছে, এই বললো না, ঠিক আছে, আমি অন্য জায়গায় দেখি। এই যে বেচা কেনা হচ্ছে দেখেন, অনেকদিন পরে কিন্তু দর্শক ব্যাপারীও আসছে, সরি পার্টিও আসছে অনেক দূর থেকে। খুব ভালো বেচা কেনা চলছে। এই যে এর দিকে আরেকটা লট দেখেন, সুবহানাল্লাহ। এই যে কি হাড্ডি দেখেন, এই যে মাশাআল্লাহ, এগুলো সবই কিন্তু দর্শক, ঠিক আছে। এর ভিতরে এই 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 লটটাতে আমরা দেখতে পাচ্ছি দর্শক যে কিছু দেশি মশও আছে। হ্যাঁ, আমরা যেটা আমাদের মূল টার্গেট সেটা নিয়ে আমরা আজকে কাজ করব। এই যে দর্শক, সানারুল ভাইয়ের লটে এসেছি। সানারুল ভাইয়ের কি অবস্থা এই ব্যাপারে এটা দর্শক আমাদের সাথে কথা বলে, তো ওনার সাথে আমরা মূলত আজকে কথা বলার চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, কথা বলা যায়। ঠিক আছে দর্শক, যে আমার ব্যাপারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে কিন্তু ভাই আসলাম।
হ্যাঁ
আমদানি কেমন আজকে?
আমদানি আছে ভাই মোটামুটি ভালো।
মাল কি ঢুকছে?
হ্যাঁ
হাড্ডি সার মানুষ আমাকে খুব বিশেষ করবেন কিনা, অনেক মানুষ কমেন্ট করেছে এবং মনে করেন মেসেজও দেয় যে হাড্ডি সার হাটে ঢুকছে কিনা ঢুকছে কিনা।
আসতেছে সিলেট থেকে আজকে বেশি, আজকে ঢুকেছে নগাড়ি।
শুরু হয়েছে নয় গাড়ির মতো মাশাআল্লাহ। আজকে না, এই যে আপনি কয়টা আনছেন?
এই দুটো হুম আমার ছিল ষোলোটা, এই দুইটা বেচছি এখন চোদ্দটা আছে।
আপনি কত আনছেন দিয়ে বেচা কেনা? দুইটা বেচছেন। দাম দর কেমন আজকে?
দাম আছে কাস্টমার মোটামুটি, খুব খারাপও না ভালো না মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কত থেকে শুরু এবং শেষ?
আমার বিভিন্ন দামের আছে।
যেমন একটা রেঞ্জ বলেন, যেমন সর্বনিম্ন কত আছে
সর্বনিম্ন আমার কাছে আড়াই লাখ থেকে শুরু করে সাড়ে চার লাখ পর্যন্ত আছে।
জোড়া? আচ্ছা, মানে আড়াই লাখ থেকে শুরু করে চার লাখ টাকা জোড়া আছে। আচ্ছা, আড়াই লাখের জোড়াটা আমরা দেখবো। আর এখানে এই যে বলদটা কত নেবেন বলেন?
এই চার লাখ পঁয়ত্রিশ আছে।
চার লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, বেচা কেনা দেখা যাচ্ছে একটু কম বেশি হবে। আর এই যে পাঠা দুইটা
ওই দুটো দশ আছে, চার লাখ দশ।
চার লাখ দশ। এগুলো কি বেচা কেনা কেমনের মধ্যে হয়?
একটু বিশ হাজার তিরিশ হাজার কম বেশি।
বিশ হাজার তিরিশ হাজার কম বেশি, মানে এগুলোকে একশো সত্তর আশির ভেতরে হয়ে যায় না পিছে?
হুম
একশো সত্তর আশির ভেতরে হয়ে যাচ্ছে। তো পাশে আমরা ছোট কিছু বললেন যেমন, হম দেখেন দর্শক, এই যে এগুলো সবই কিন্তু ওই রেঞ্জের ভিতরে, মানে এরকম আছে না?
ওগুলো কম আছে, এই সাড়ে তিনশো করে জোড়া।
বলছিলাম ভাই পলাশ কমেন্ট করছিলেন, ওই যে ভাই কমেন্ট কমেন্ট করতে করতে ভাই দিন এক কমেন্ট ভাই পাই গেছে সাবস্ক্রাইবার হয়ে গেছে।
নাম্বার নাম্বার নিচ্ছি নাম্বার
মসজিদে আসছেন, নিলেন?
আর মহির দামের সাথে সেট হচ্ছে না।
হচ্ছে না? আচ্ছা হবে আস্তে আস্তে, দেখেন অনেকগুলো আসছে। আচ্ছা আমি কাজ করি একটু, হ্যাঁ। তো এই যে এই জোড়াটার কথা বললেন নাকি একটু কম দামের?
হুম হুম হুম
আচ্ছা এই জোড়াটা দেখা দর্শকদেরকে, দশ। আচ্ছা, আমি ভিডিও করছি তো, আমি কথা বলছি আপনার সাথে। তো দর্শক এই যে এগুলো হচ্ছে সানারুল ভাইয়ের কালেকশন। তো ভাই ফোন নাম্বার দেওয়া যাবে?
হুম zero one seven five eight seven three five six one nine.
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন। Zero one seven five eight seven three five six one nine, Sanarul ভাই। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এই যে দেখেন প্রায় নয় গাড়ি মাল ঢুকেছে, তার ভিতরে যেখানে এখানে আর এক গাড়ি আছে। এই যে এই যে এই লটটা দেখেন, মাশাআল্লাহ। ভালো আছেন? আচ্ছা, এখানে কি দাম থেকে কি দাম, শুরু থেকে শেষ?
এমনি ভিডিওকে চলে যাও, শুরু শেষ নাই, যাও না ভিডিওকে চলে যাও।
আচ্ছা করেছি, ঠিক আছে, মানে শুরু শেষ নাই, তাও একশো ষাট মহিষ আছে এখানে।
না না নাই, ওই দামের মাছ নাই, নাই দাম নাই।
দেখ দেখবো তাই দর্শকদের
দর্শকে এমনি হাঁকা ডাকো যাও যে বারো টাকা কেজি ওই বিলি দাম যাও।
ভাগায়, তাই তাই বললে হবে। মানে এগুলা দুশোর নিচে মনে হয়। হ্যাঁ, দামও বলছে না, তাহলে হবে। এই যে দেখেন ইন্ডিয়ান, এগুলো কাস্টমার আসবে ভাই।
কি করে হয় বিলিয়া?
এই দেখেন শেপ দেখেন, এই যে বৃষ্টি বাদলের ভিতরে দর্শক, এই যে এই পাশটাতে আরো অনেকগুলো মহিষ আছে। এখানে সম্ভবত দুই গাড়ি মহিষ আছে। হ্যাঁ, এই যে এই একটু নিচে এগুলো আর বান্ধা আছে খোলা জায়গায়, আর চান্দুয়ার নিচে এই যে এখানে মোবারক ভাইয়ের মহিষ দর্শক। এই যে দেখেন
মাসের দোষ দিব কি দাম তো দিচ্ছিল।
এগুলো হচ্ছে মোবারক ভাইয়ের। দেখি দর্শক ভাই, দেখি একটু পাঠা, সব পাঠা মহিষ। ভাই আসসালামু আলাইকুম। এই যে দেখেন দর্শক ইন্ডিয়ান মহিষ, সিলেটি মহিষ ঢুকলে দেখলেই দর্শক ভালো লাগে, ঠিক আছে? মাছ মাল ঢুকছে এটা দেখেই মজা লাগে। আচ্ছা এগুলো কি দামের মহিষ দেখি একটু, দাম কেমন চাচ্ছে। এই মোবারক ভাই আপনার এখানে এগুলো মহিষ দেখছে ব্যাপারীরা। এগুলো এখানে কি দামের মহিষ আছে ভাই? হ্যাঁ,
সাড়ে চারশো
পাঁচশো সাড়ে চারশো জোড়া নাই
আছে,
আছে? কোনটা চারশো জোড়া ভাই?
ভয় দেখানো যাবে না।
ও দেখা যাবে না। ও আচ্ছা আচ্ছা,
ওটা দেখছি
কেনার জন্য আসলাম, দেখা যাক।
আচ্ছা তো হাড্ডি সার আসছে দেখছি। ওই যে মোবারক ভাইয়ের। মোবারক ভাইয়ের, হ্যাঁ।
লস ভাই আর সব
আজকে আমদানি কেমন তাই না?
আমদানি বেশি।
এই হাড্ডি সার যেগুলো এগুলো কিন্তু বন্ধ ছিল, অনেকদিন পর আবার আসছে। আপনারা কিনেছেন?
কিনতে কি বেচলাম, আবার কিনবো।
কিনবেন? দাম কেমন?
আমি পাচ্ছি না, তবে বেচলাম লস।
লসে বেচলেন, এরা আপনারা কিনে নিয়ে যাবেন।
পালবো, দেখা যাক।
আচ্ছা দেখা যাক। এই দর্শক দেখছে ওরা, ওরা সাবস্ক্রাইবার আমার, ওনারা যে সিস্টেমে ব্যবসা করে সেটা হচ্ছে যে বাসায় নিয়ে যেয়ে দু মাস আড়াই মাস করে পালে, পালার পরে আবার হাটে নিয়ে এসে আবার বিক্রি করে, না হাট থেকে কিনে নিয়ে যায়, হাট থেকে আবার হাটে নিয়ে এসে আবার বিক্রি করে, বাসা থেকে বিক্রি করে না। এক জোড়া বড় মোষ বিক্রি হয়ে গেল, আরো নিবে বলছে। এই যে জোড়াটা নিল ওনারা। জোড়া কত লাগলো ভাই?
পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ।
হ্যাঁ পাঁচ তিরিশ। কোথা থেকে আসছেন আপনারা? বগুড়া। কাটার জন্য নিলেন? আচ্ছা, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দর্শক এই জোড়াটা বিক্রি হয়ে গেল। বগুড়ার বগুড়ার ভাই আসছে, এসে নিল এই জোড়াটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। এই যে দর্শক, এবার আপনাদেরকে আমি কিছু ভালো ভালো আরো কালেকশন দেখাবো। এটা হচ্ছে পিয়ারুল ব্যাপারী, এ তো জীবনেও কথা বলে না, তো ওর কালেকশন ভারতের সব থেকে বড় ব্যাপারী। হ্যাঁ এই যে সাড়ে তিনশো, তিনশো, তিনশো তিরিশ এরকম দেখা যাচ্ছে এই যে জোড়াগুলো দর্শক, চারশো। কেন ভাই, আমি তো আপনার সাথে কথা বলছি না, আমি জাস্ট খালি দেখাচ্ছি। দেখছেন কথা দেখছেন, মানে এতদিন পরে মাল উঠেছে তো, তো ভিডিও করছি তার জন্য রাগ। মাথাগুলো দেখেন দর্শক, র্যাম্পে রাখা আছে, তারপরে উঠানো যায় না। দর্শক এই যে এখানে দেখেন একটা ভালো সাইজের একটা লট আছে, একটু বড় যেগুলো বলছিলেন হাড্ডি সার বড় মহিষ যেগুলো দর্শক, সেই মহিষগুলো দর্শক এই লটে আছে। এই যে দেখেন, মানে আমি কিন্তু অলরেডি পাঁচের ভিডিও করছি, মানে হাইট গুলো বড় বড় হাইটের কারণে খুব বেশি উঁচু জায়গায় বাঁধা আছে তাও না। যে হাত পা গুলা দেখেন, ক্ষত দেখেন মহিষের দর্শক, এই যে মাথাগুলা, মুররা মুররা মহিষ, হাড্ডি, এগুলো কিন্তু ছয় দাঁত আট দাঁতের মহিষ দর্শক, ঠিক আছে। পা হাত আর সবাই সব দেখে নেবেন, একটু ভালো সাইজের গুলো। এই যে এগুলো আপনাদের এখানে কেমন দামের আছে ভাই?
সাড়ে পাঁচশো, ছশো।
জোড়া চারশো জোড়া না এখানে?
না,
মানে সাড়ে চারশো জোড়া আছে।
সাড়ে চারশো নাই, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশো, ছশো,
হ্যাঁ হ্যাঁ এরকম জোড়া চারশো আশি।
চারশো আশি।
এই এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে যে দাম বলছেন তার থেকে দাম করার সুযোগ আছে দর্শক। এটা হ্যাঁ যাই হোক, এটা আপনাদের সাথে দাম দর করে নেবেন।
হ্যাঁ, দশ হাজার কম।
আমরা জাস্ট একটা আপনাদেরকে হিন্টস দেওয়ার জন্য কি দামে বেচা কেনা হচ্ছে সেটা দেখানোর জন্য দর্শক আমি এটা আপনাদেরকে বললাম। আর এই সকল মহিষগুলা তৈরি হতে দেখা যাচ্ছে একটা মাংস উপযুক্ত হতে কমাস সময় লাগে,
এক মাস দেড় মাস।
এক মাস দেড় মাস, মানে ঠিক করে খাওয়াইতে পারলে হয়ে যাবে। অনেকদিন পরে কিন্তু দর্শক এই মহিষগুলো দর্শক হাটে উঠেছে। মুর্রা জাতের মহিষ, বড় বড় সাইজের পাঠা মহিষ সব এগুলো কিন্তু, ঠিক আছে? ভাই ভালো আছেন?
আপনার লোকজন আসছে?
হ্যাঁ আসছে ভাই, আসছে ভাই।
হ্যাঁ,
সামনে হাটে বেশিও থাকে না, চার পাঁচ জন আসবে মিনিমাম। আমার খুব মেসেজ দিয়েছে ভাই, বুঝছিলেন, এই এই মহিষ নেওয়ার জন্য।
কই লোক নাই আপনার, কিছু নাই আজকে।
ঠিক আছে, আপনাদের আমদানি কেমন আজকে?
ভালোই তো আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আর ফোন নাম্বারটা দেন তো ভাই, আপনারটা দেন।
Zero one nine three zero চার চার পাঁচ তিন শূন্য দুই।
Zero nine three zero চার চার পাঁচ তিন শূন্য দুই। আচ্ছা, এই যে এই এই মহিষটার দাম কত নেবেন বলেন তো?
মহিষটার দাম নেবো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। বেচা কেনা
এটার দাম আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে। যাক, সুন্দর কথা বলেছেন। তিনশো তিরিশ টাকা দাম দর্শক, আলোচনা সাপেক্ষে দাম হবে। এই যে হাত পা গুলা, এগুলোর হাইট কি আছে এখন ভাই?
হাইট মাপা নাই গো ভাই।
মাপা নাই না? মোররা তো মোররা মাথা, রে বাবারে, মাথার সাইজ কি দেখেন দর্শক।
হুম,
পঁয়ষট্টি ছেষট্টি হয়ে যাবে হাইট।
হ্যাঁ, পঁয়ষট্টি হবে না? মাথার সাইজ দেখেন দর্শক, বাবা। এগুলা কেমন দাঁত, কয় দাঁতের এগুলা? সব বয়স সেরে গেছে কি?
সাত আট সাত আট।
ছ দাঁত, ছ দাঁত। এটা চাহিদা সম্পন্ন দর্শক। মাথা গুলো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ কিন্তু, ঠিক আছে? তো দর্শক দেখলেন যে কি অবস্থা হাটে হাড্ডি ষাঁড় মহিষগুলো। আপনার ভিডিওটা আমি যতটুকু পারছি দর্শক কথা বলার চেষ্টা করেছি। দেখলেন তো আমাকে মানে ক্যামেরার সামনে আমাকে অপমান অপদস্থ করছে, মানে মাঝে মধ্যে এত কথা শুনে মনে হয় যে ভিডিও করাই বাদ দিয়ে দিই, কি যে কিসের দুঃখে যে পড়ে গেছে এসে, মানে গ্যাপে পড়ে গেছে এরকম মনে হচ্ছে দর্শক। তো যাই হোক, আপনারা অনেকে বলছিলেন, যার কারণে আমি আরো আরো জোর করে দেখালাম বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।